যা যা, আমি ভালোবাসা নিয়ে ধুয়ে জল খাবো, আমার নজল এলিমেন্ট সব তো গলিয়ে গেল। না না না, রাস্তাতে গাড়ি নাই, ঘোড়া নাই, কে ধাক্কা মারলো, কে ধাক্কা মারলো?
এই ও অসভ্য ছোট লোক, কি তোর জানোয়ার কোথাকার।
হ্যাঁ না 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 না, শালা ধাক্কা মারবে মার, শালা টোটো গাড়িতে ধাক্কা মেরে দিয়েছে তো।
হ্যাঁ
না না না, টোটো গাড়িতে ধাক্কা মেরে দিয়েছে। না না না, এ গাড়ির কোনো সাউন্ড নাই, গাড়ির কোনো হর্নও নাই। আমাদের ঠিকানা দাসকল গ্রাম, তীরতলায় গাই বলে গান। এই গ্রামের কাকা কাকিরা বাসে মোদের ভালো, তাই মনটা আসতে চাইলো। ও এই গ্রামের কাকা কাকিরা বাসে মোদের ভালো, তাই মনটা আসতে চাইলো। যতক্ষণ পারবো ততক্ষণ গাইবো, ও যতক্ষণ পারবো ততক্ষণ গাইবো, আমাদের কণ্ঠে দু চারখানা গান। আমাদের ঠিকানা দাসকল গ্রাম, তীরতলায় গাই বলে তো গান। আমাদের ঠিকানা দাসকল গ্রাম, তীরতলায় গাই বলে তো গান। ও হাসি কান্না গানের মধ্যে হবে অভিনয়, শুনুন সুদি মহাশয়। ও হাসি কান্না, গানের মধ্যে হবে অভিনয়। শুনুন সুদী মহাশয়, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন। ও ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন। আমি বলিয়া জানাই, আমাদের ঠিকানা দাসকল গ্রাম, পীরতলায় গাই বলে তো গান। আমাদের ঠিকানা দাসকল গ্রাম, পীরতলায় গাই বলে তো গান। ও নামটি আমার মিলন কুমার, অধীর মণ্ডল হয় মোর গুরু, অধীর মণ্ডল হয় মোর গুরু। ও নামটি আমার মিলন কুমার, অধীর মণ্ডল হয় মোর গুরু, অধীর মণ্ডল হয় মোর গুরু। তাহার চরণ স্মরণ করে, ও তাহার চরণ স্মরণ করে গান করিব শুরু। আমাদের ঠিকানা দাসকল গ্রাম, পীরতলায় গাই বলে তো গান। আমাদের ঠিকানা দাসকল গ্রাম, পীরতলায় গাই বলে তো গান। আর ধৈর্য ধরে শুনে যাবেন, ধৈর্য ধরে শুনে যাবেন আমাদের কণ্ঠে দু চারখানা গান। আমাদের ঠিকানা দাসকল গ্রাম, পীরতলায় গাই বলে তো গান। আমাদের ঠিকানা দাসকল গ্রাম, পীরতলায় গাই বলে তো গান। আমাদের ঠিকানা দাসকল গ্রাম, পীরতলায় গাই বলে তো গান। তাই দাদা গান কি বলবো, গান আছে এক সুখে, গান আর এক আছে দুঃখে। তাই গান আমি এমনি এমনি গাইছি না, পীরতলায় এসে আমি বহু দুঃখে গাইছি।
কেন এই পীরতলায় মেলা দেখতে এসে আমার মনের মানুষ হারিয়ে গেছে, তাকে এখনো হারিয়ে গিয়ে যায় খুঁজে পেলাম না। না না না, পীরতলায় গান শুনতে এলাম, মনের দুঃখে আমি গান গাইতে লাগলাম। না না না, দুটো ভাজা মুড়িয়ে নিয়েছি, মনে করলাম আমার ভালোবাসাকে সঙ্গে করে নিয়ে এলাম। এই পীরতলায় বসে বসে গরম বাদাম ভাজা খাবো আর ভিজে মাছিতে বসে থাকবো, কুরকুর করে বাদাম ভাজা খাবো আর সুস্তুর করে প্রেম আরম্ভ হবে। কিন্তু মেয়ে ছেলে জাত এমন জাত, সে কোথা যে হারিয়ে গেল তাকে এখনো খুঁজে পেয়েছি না। না না না, যদি বার খুঁজবার মন থাকতো, না না, যা ভলেন্টারি যা আছে, ভলেন্টারিতে চাপে মেয়েদের কাজ দিয়ে যাওয়া যাচ্ছে না। তাই আমার এ ভালোবাসা হারিয়ে গেল এই পিতলাই মেলাই রে, মনটাই আমার কেমন কেমন করে, মনটাই আমার কেমন কেমন করে। ওই আমার ভালোবাসা হারিয়ে গেল পীরতলায় মেলায় রে, মনটাই আমার কেমন কেমন করে, মনটাই আমার কেমন কেমন করে। কোথায় বসে আছিস তুই চাদর ঢাকা নিয়ে রে, একবার খুলে দেখা দে না রে, একবার খুলে দেখা দে না রে। তুই মংলাই ঢুকালে ঢুকলি না, ভূত ঘরে ঢুকলি রে। তুই মংলাই দোকানে ঢুকলি না, ভূত ঘরে ঢুকলি রে। তোকে খুঁজে পাবো কি করে, আমার মন চাই আমার কেমন কেমন করে। ওই আমার ভালোবাসা হারিয়ে গেল পীরতলাই মেলায় রে, এ মনটাই আমার কেমন কেমন করে, মনটাই আমার কেমন কেমন করে। না না না, এখানে দাঁড়িয়ে থাকলে হবে না, মেয়ে ছেলে যাক। আমার মনে হয় ভূত ঘরেও ঢোকে নাই, মোংলাইয়ের দোকানেও ঢোকে নাই, আমার মনে হয় মনোহারি পটি দিয়ে ঢুকেছে। ও বলছিল আমি লাল ফিতে নেবো, ঠোঁট পালিয়ে নেবো। আমি ওই মনোহারি পটি দিয়ে একবার খুঁজে দেখে আসি কোথায় গিয়েছে। আর দেরি করে আমরা তাড়াতাড়ি যায়।
যা যা বাসটা চলে গেল, ধরতে পারলাম না। কি করব? এই মেলা দেখতে এসেছি, ঘুরতে ঘুরতে রাত হয়ে গেল, এই রাতে তো আর মেলাতে থাকা যাবে না, মেয়ে ছেলে। এই রাস্তা ধরে চলে যাব, যদি কোনো টোটো পাই কি বাস পাই সেখানে চেপে চলে যাব। এই রাতে যদি মেলায় থাকি, বেটা ছেলে যা অত্যাচার, বেটা ছেলে অত্যাচারে মেয়েদের একা ঘোরা যাবে না। তা সোজা রাস্তা দিয়ে যাব, যেখানে ভালো টোটো দেখবো কি বাস পাবো তাতে চেপে চলে যাব।
বৃষ্টি যখন পড়ে রে ও খেপি তোকে মনে পড়ে রে, বৃষ্টি যখন পড়ে রে তোকে মনে পড়ে রে, কোথায় আছিস লুকিয়ে একবার দেখা দে না রে। বৃষ্টি যখন পড়ে রে তোকে মনে পড়ে রে, কোথায় আছিস লুকিয়ে একবার দেখা দে না। যা যা, আমি ভালোবাসা নিয়ে ধুয়ে জল খাবো, আমার নজল এলিমেন্ট সব তো গলিয়ে গেল। না না না, রাস্তাতে গাড়ি নাই ঘোড়া নাই, কে ধাক্কা মারলো, কে ধাক্কা মারলো?
এই ও অসভ্য ছোট লোক, ই তো জানোয়ার কোথাকার।
হ্যাঁ না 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 না, শালা ধাক্কা মারবে মার, শালা টোটো গাড়িতে ধাক্কা মেরে দিয়েছে তো।
হ্যাঁ
না না না, টোটো গাড়িতে ধাক্কা মেরে দিয়েছে। না না না, এ গাড়ির কোনো সাউন্ড নাই, গাড়ির কোনো হর্নও নাই। এই টোটোমুখী, এই টোটোমুখী।
হ্যাঁ কি হলো?
না না না, কোম্পানি থেকে যখন গাড়ি বার করেছে একটা হর্ন দিতে পারতো, হর্ন যখন দেয় নাই, পিতলা মেলাতে একটা পঁক পকে বাঁশি কিনতে পারতিস, দিয়ে লাগিয়ে পঁক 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 করে দিতে পারতিস।
হ্যাঁ আচ্ছা,
এমন করে ধাক্কা মারলে আমার একবারে নজল এলিমেন্ট গলিয়ে দিল।
ও অসভ্য ছেলে, শোন, হরেন পক পক কিনবো।
হ্যাঁ
হ্যাঁ শোন, পয়সা না ওই জন্য কিনতে পারিনি।
হ্যাঁ
এক কাজ কর, তুই দেখছিস যখন টোটো আসছে তাহলে ছোট্ট সাইকেল নিয়ে ফাঁকে ঢোকার দরকার নাই, ছোড়া টোটোর ফাঁকে ঢুকে যাবি তো উড়ুমুড়িতে মরে যাবি।
হ্যাঁ, বেশি মস্তানি করবি না, লেতে মাথায় উকুন ভেঙে দেবো একবারে। হ্যাঁ
এই কি বলছি রে, ছোড়াকে দেবো না কানের নিচে পটাশ করে এক
ও মা গো, ও মা গো, ও মা গো, মেয়ের এদিকে নাই ওদিকে, আর হাওয়া বেরিয়েছে দুদিকে।
ধাক্কা মেরে বড় বড় কথা। এ কোনো দিকে হাওয়া বেরোয়নি।
হ্যাঁ, তুই কলিকালের মেয়ে, আমু কলিকালের ছেলে।
হ্যাঁ হ্যাঁ কি হয়েছে?
তুই যদি আমাকে কানে চড়িয়ে দিস, তোকে গা ধুয়ে বাড়ি পাঠাবো।
হ্যাঁ কি করবি রে, তুই কি করবি?
খেপি খেপি মারিব হোঁটোতে, মুদবি কোটোতে।
হ্যাঁ করে হেসো না, আমি কম বদ্ধ মেয়ে না, আমি কোটোতে মুতবো না।
হ্যাঁ হ্যাঁ,
ছোড়া তুই যে আমার পেছনে লেগে তোকে চিৎ করে ফেলবো, তোর মুখে মুততে দেবো।
ভালোই হলো ভাই, ভালোই হলো ভাই, দাঁতে পোকা লেগেছে, পোকা মরে যাবে ভাই। বাবাকে বলছি বাবা 5 টাকা দাও তো, আমার দাঁতে পোকা লেগেছে, ট্যাবলেট কিনে খাবো। বলছি পালা শালা, এখন লকডাউন বাজার চলছে, ট্যাবলেট কেনা পয়সা নাই, গরম জল আর নুন লেগাতে কুলকুচি করগা। শালা গরম নোনা জল এটিএমের মাল ঢুকে দেবার পোকা গুটি মরে যাবে। ভালোই হলো ভাই।
তাহলে দেখছিস তো, মেয়েদেরকে ধাক্কা মারতে যত মজা লাগে, মেয়েদের পেট চাপটাও তত স্বাদ লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সার লাগে।
শুধু খাবি একবার মনে হবে গঙ্গা জল খাচ্ছি।
এত দামি জিনিস, আরে এত দামি জিনিস আমি মুখে নিয়ে কি করবো?
হ্যাঁ উমা, সেটা তোর ব্যাপার। শোন, দামি জিনিস ফেলা তো যাবে না, একটা বোতলে ভরে রাখবি।
হ্যাঁ সেইটাই তো বলছি।
তোর মতো যত ছেলে আসবে আসবে, তাদেরকে এক ছিপি করে দিবি, তারাও চান টান করে এসে খাবে।
হ্যাঁ হ্যাঁ দেবে, হ্যাঁ দেবে, হ্যাঁ দেবে।
তাহলে কি করবি?
কেউ পাই না, আমি বহু ভাগ্য গুণে পেয়েছি।
হ্যাঁ
এই দামি জিনিস আমি লোককে বিলিয়ে দেবো নাকি?
আচ্ছা,
আমি মুখ করে রেখে দেবো, দিয়ে কুলকুচি করবো, দিয়ে তোর মা লালতে শাক লাগিয়েছে, ওই লালতে শাকে যে ফ্র করে পেরে করে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
মা বেটিতে যখন খাবি তখন নুন লাগবে না, ফেরে নুন চুরুক চুরুক করে মেরে দেবে।
শোন, লালতে শাক লাগিনি, আমাদের চিনিস নাকি আমার মা লালতে শাক লাগিয়েছে? ওরে আমার মায়ের জমিতে কচি কচি ধনে পাতা হয়েছে। হ্যাঁ, আমার মা ধনে পাতা লাগিয়েছে। ছোড়া আমার সাথে লাগবি না, জানিস?
হ্যাঁ, পকেটে হাত দিবি না,
কি করবি? হ্যাঁ, কি করবি? ছিঁড়ে নেবো, জানিস?
পকেটে হাত দিবি না, পকেটে হাত দিবি না।
কেন কি করবি? কেন কি করবি?
এখনো বলছি আমার পকেটে হাত দিবি না।
বেশ করেছে, হাত দিয়েছি।
তোর
ওরে বাপের বিটি,
আবার হাত দিয়ে দিস পকেটে, আমার পকেটে হাত দিবি না।
হ্যাঁ হ্যাঁ,
তোর পকেট যদি একবার ধরতে পারি, তোর পকেট একবার ছেড়ে নাঙ্গল হাটার বিল দিয়ে দৌড়িয়ে পালিয়ে যাবো। তুই তখন বাজার হাটে দৌড়িয়ে বেড়াবি।
এত বড় সাহস, আমি দৌড়ে বেড়াবো? তোর এত বড় সাহস, একটা মেয়ে ছেলে পকেটে হাত দিবি?
হ্যাঁ হ্যাঁ, তুই গায়ে হাত দিবি, লাগা গায়ে হাত, লাগা খামচা, লাগা চুমকে, লাগা চুলকো, লাগা চুমকা, লাগা।
আরে তাই হলো, এই যে দিলাম, এই যে খামচালাম, এই যে চিমটালাম, লে চুলকি দিলাম, লে তোরা মুখে কি মদের গন্ধ।
শালা হয়েছিল রে, শালা মেয়ে ছেলে যাই রাগাইলে বাবু ভালোই লাগে।
শোন, মেয়ে ছেলে পকেটে হাত দিবি?
হ্যাঁ
মেয়ে ছেলে পকেটে হাত দিবি? কই দিয়ে দেখ, দিয়ে দেখ,
না আমি দেবো না, তুই আমার গায়ে হাত দে, আমার মজা লাগছে।
দে রে ছোড়া, দে দেখি।
আমি হাত দেবো না, তুই আমার গায়ে হাত দে, আমার মজা লাগছে। একদম আলতু ফালতু কথা বলবি না।
কেন কি করবি?
মেয়ে ছেলে জিনিস বলে গায়ে হাত দিচ্ছি না।
কেন কি করবি?
এখনো দেশে আইন বলে জিনিস আছে।
হ্যাঁ, তুই ধাক্কা মেরেছিস।
কে ঢাকা কে মারলো? আরে মানুষে বিচার করবে।
হ্যাঁ, বিচার করবে সবাই, এই মেয়ে ছেলেকে সবাই বিচার করবে। তোমরা আমার হয়ে বলবে, কিন্তু হয়তো ধাক্কা নিয়ে বসে থাকলে হবে না।
হ্যাঁ, তুই যা বৈদ্য মেয়ে, তোর সঙ্গে কেউ কথা বলবে না।
কি বলবে না?
হ্যাঁ লে, ফের ফিরতি দেখা, ফের ফিরতি ঢাকা কে মারলো?
কি বলবে না? হ্যাঁ দেখাবো। আরে বাপের বিটির মধ্যে আবার দেখিয়ে দেবো ধাক্কাটা কে মেরেছে।
বৃষ্টি যখন পড়ে রে তোমায় মনে পড়ে রে, আবার মারলিও, আবার মারলো।
কেন
এ গায়ে গাটাকে কে ঠেকাইলো?
কে ঠেকালো?
গায়ে গাটাকে কে ঠেকাইলো?
কে ঠেকালো?
ও শুভ আজে বাজে মেয়ে কোথাকার, আপ ডাউন শরীর নিয়ে রাস্তায় বেরিয়ে পড়েছিস, দেহর কোনো কন্ট্রোল নাই, আগে এসে ঠেকিয়ে দিচ্ছে, দিয়ে আমাকে ধরে মারবি না কে?
ও মা, ছোড়া সরে দাঁড়া, দেখছিস যখন মেয়ে ছেলে আসছে তাদের ডাল ফ্যাগড়া অনেক, সামনে যদি দাঁড়িয়ে পড়িস আমাদের যা ডাল ফ্যাগড়া আছে, হ্যাঁ একবার ফাটিয়ে দিয়ে চলে যাবে, নাক চোখ ফাটিয়ে দিয়ে চলে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ফাটিয়ে দিয়ে চলে যাবে। হ্যাঁ ফাটিয়ে দিয়ে চলে যাবে।
হ্যাঁ একবার ঝগড়া করবি না।
হ্যাঁ আরে তোর সঙ্গে যখন ধাক্কা লাগলো, আমার মনে হচ্ছে তুলোর বস্তার সঙ্গে ধাক্কা লাগলো।
হ্যাঁ
আর আমার যখন তোর সঙ্গে ধাক্কা লাগলো, আমার দেহটা কিরকম মনে হয়েছিল?
হ্যাঁ, একবার শুকনো কাঠের মতো লাগলো, তো যেমন কুড়ুলে কাঠ পড়লে বাড়ি দেয় যখন কেমন আওয়াজ হয় ঠকাস করে, তেমন মনে তোর সাথে যখন ধাক্কা লাগলো কাঠটা কুড়ুলে তো ঠকাস করে ধাক্কা লাগলো।
হ্যাঁ আরে শুকনো কি কাঠ মনে হয়েছে?
বেল কাঠ।
হ্যাঁ খাবি, বেল কাঠ শুকনো হোক আর জ্যান্তই হোক, বেল কাঠে কে থাকে জানিস?
হ্যাঁ হ্যাঁ, কে থাকে?
বেল কাঠে বাবা জটাধারী থাকে।
হ্যাঁ
ওই বাবা জটাধারী যদি জটা ঠারো করে উঠিয়ে পড়ে, জটাতে করে বেরিয়ে তোর খেপিয়ে ছাড়িয়ে দেবে একবার।
হ্যাঁ, আর আমি ছেড়ে দেবো।
হ্যাঁ
বাবার জটা যখন ঠাড়ো হয়ে উঠে পড়বে, আমিও কম বদমাসবে না, একবার বাবার জটার গোড়ায় ধরবো আর ডগে ধরবো, দিয়ে পটাশ করে ছিঁড়ে নিয়ে চলে আসবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার সঙ্গে বেশি বকে আমার দরকার নাই।
চল।
এই মেলাতে এসেছি, আজে বাজে মেয়ে আমার মেলা থেকে মুখটা খারাপ চা বেরিয়ে যা। একটা আমি মেয়ে ছেলে অম্বল, আমার মেয়ে ছেলে দেখলে আমার অম্বল হয়ে যায়। আর শালা মেয়ে ছেলে আমার কাছে যেখানে বাঘের ভয় সেইখানেই সন্ধ্যে হয়। আমার ব্যাগটা কোথায় গেল নিয়ে বাড়ি যায়। যা, এই শালা পকেট মারার বাচ্চা মনে হয়েছে তো। না না না, এ তো পকেট মারার বাচ্চা মনে হয়েছে। আমার কালো পাড়া ব্যাগ 4-5টা চেন দেখে হারামজাদা মেয়ে আমার মোটা ব্যাগটা নিয়ে পালিয়ে গিয়েছে। দিয়ে একটা কুরকুরে প্যাকেট ফেলে দিয়ে পালিয়ে গিয়েছে। আমাকে মনে করছে দুধের ভালো। না না, মেয়েটা ড্রেস পরেছিল, মনে হচ্ছে বড় লোকের মেয়ে বটে। আর মেয়েগুলো দেখেছি সোনা দানা চাঁদির জিনিস বেশি ভালোবাসে। আর আমি শালা ভিখারি ছেলে দুটো শুকনো মুড়ি নিয়ে এসেছি পীরতলায় প্রণাম করতে আর মেলা দেখতে। মাল হ্যাঁ খরাত খরাত করছে মনে হয়েছে। বাবারে ফোঁস ফোঁস করে আওয়াজ হয়েছে তো। এই শালা বা বেদ্যদের মেয়ে লয় তো। না, বেদ্যদের মেয়েগুলো দেখবেন হাটে বাজারে সব ব্যাগ নিয়ে ঘুরিয়ে বেরোবে, খড়ি সাপের বাচ্চা ঘুরিয়ে নিয়ে ভরিয়ে বেরোবে। এই সেই ডায়লগ লাগিয়ে দেবে, এই যে দাদা কারো যদি জলে নেমে পেচ্ছাপ হয় আমার কাছে মাদুলি নিয়ে যাবেন, পেচ্ছাপ বন্ধ হয়ে যাবে। মেয়ে ছেলেকে দেখলেই বলবে এই যে আপনার ছেলের কানে যদি পুঁজ হয় আমার কাছে ওই খড়ি সাপের লেজ কানে ভরে নেবেন, পুঁজ বন্ধ হয়ে যাবে। আমিও তো কম রোজা নয়, আমি হচ্ছে তিলি খচ্চর ছেলে। মন্ত্র দিয়ে গাটা বেঁধে ব্যাগটা খুলবো, তারপরে যা হবে হোক। লাফা ধাপানি কা ধা টোনাকি টোনাকি তিলে ফাট। একের লাঠি পাঁচের বোঝা, আমার নাম ঠনঠনে রোজা। এমন ঝাড়া ঝাড়বো যাকে দেখাবে ঠিক উদ্ধামপুরের ঘাটে। পেঁয়াজ মারিস না, পেঁয়াজ মারিস না, মায়াবিনী কাল লাগিনি, মাটিতে নেমে মা বোনেদের খেলা দেখা। ও পূজা দেহ গো দে গো চানে সদাগর, তোর ছয় পুত্র বিনাশ করলাম বালা লক্ষিন্দর। পূজা দেহ গো দে গো চানে সদাগর, ছয় পুত্র বিনাশ করলাম বালা লক্ষিন্দর। পূজা দেহ গো। আ ওগো এরই নাম হয় আলকে উঠে, মাগো আলের মধ্যে রয়, শামুকের ওপরে শামুক রেখে ঝানুক ভেঙে খাই। পূজা দেহ গো দে গো চান সদাগর, ছয় পুত্র বিনাশ করলাম বালা লক্ষিন্দর। পূজা। শালা এটা বাকি বেরিয়ে গেল রে। আমি তো মনে করি যে বোধ হয় আলকে উঠে মাথাতে ধরে ফেলেছি। না, এই মালটা মনে হচ্ছে এক সাইজ গেঞ্জিই বটে। হ্যাঁ, আমার বাবা বলে যে ওরে বাটা মেলা যাচ্ছিস, আমি বয়স্ক মানুষ, আমার জন্য একটা এক সাইজ গেঞ্জি আনিস, গরমের দিনে খুব গরম লাগছে। এই গেঞ্জিটা আমার বাবাকে পরাবো, তাহলে আমার বাবা আমাকে অনেক ভালোবাসবে ভাই। দেখি পরে দেখি হবে নাকি, বাবা সাইজ আমার সাইজ, বাবা সাইজ আমার সাইজ একই সাইজ, পরে দেখি। শালা আমাদের কত কিছু নাই, তাই তো ঢাকা বইছে না। তাহলে মেয়েগুলো এত ছোট জামা পরে ওদের অত যন্ত্রপাতি আগুন লেগে করে ভাই, আমি তো হিসাব পেয়েছি না। শালা আলতু ফালতু মাল নিয়ে চলে যেত। শালা আমি দেখছি সোনা দানা বেনে।
ও গো এরই নাম হয় তেঁতুলে খরিস, ও গো তেঁতুল গাছে রয়, তেঁতুল লড়াইতে গেলে কুটুস করে খাই পূজা দেহ গো দেহ গো চান সদাগর, ছয় পুত্র বিনাশ করলাম বালা লক্ষিন্দর পূজা দেহ গো দেহ গো চান সদাগর, ছয় পুত্র বিনাশ করলাম বালা লক্ষিন্দর পূজা। শালা এই পতাকা বেরিয়ে গেল নাকি রে? না না, আমার মনে হয় এই মেয়েটা রেলে চাকরি করে রে। দিয়ে এই পতাকা দেখি রেল ডান করে, আবার রেল ছাড়িয়ে দেয়। না না না, পতাকা যদি থাকতো তাহলে একটা ডান্ডা বাঁধা থাকতো। এ তো পতাকা নয়, মেয়ে ছেলে জিনিস গবেষণা করে দেখতে হবে কি বটে, ভালো করে দেখি, ভালো করে দেখতে হবে। না শালা আঁশটে আঁশটে গন্ধ হচ্ছে, এই শালা তো পতাকা নয়। হ্যাঁ এবার বুঝতে পেরেছি, এটা চাই মাছ ধরা ঘোগা রে। আমার মনে হয় এই মেয়েটা জয়চাঁদপুরের বিল্ডেছে ঘোগা পাইতে এসেছিল রে। হ্যাঁ শালা মাছ পড়েছে পড়েছে, একবার লেটা মাছ পড়েছিল, একবারে ঘোগা ফাটিয়ে ফেলিয়েছে। শালা অশুভ মেয়ে ছেলে, সোনা দানা নাই ঘোগা। লাস্ট চাষ হবে ব্যাগে আগুন লাগাবো, ভালো না মাল বেরিয়ে। ও গো এরই নাম হয় দুধে করিস, ও গো ঘরের মধ্যে রয়, দুধ খুলিতে গেলে কুটুস করে খাই পূজা দেহ গো দেহ গো চান সদাগর, ছয় পুত্র বিনাশ করলাম বালা লক্ষিন্দর পূজা দেহ গো চান সদাগর, ছয় পুত্র বিনাশ করলাম বালা লক্ষিন্দর পূজা দে। শালা চামচিকের বাচ্চা বেরিয়ে গেল নাকি রে? শালা চামচিকের বাচ্চা ব্যাগে থেকে উড়িয়ে পালিয়ে যেছে তো। না এটা তো চামচিকের বাচ্চা নয়। হ্যাঁ আমি বুঝতে পেরেছি, দুই ধারে যখন হ্যান্ডেল আছে, আমার মনে হয় ওই মেয়েটার বাবা চোখে ছানিয়ে পড়েছে, দিয়ে চোখ ছড়িয়েছে, দিয়ে ডাক্তারের কালো চশমা কিনতে বলেছে, চশমা কিনতে গিয়েছিল, চোখে পড়ে একবার দেখি আমার বাবা তো চোখ ছড়িয়েছে, দেখি শালা চশমা তো চাচি চাচি গন্ধ হচ্ছে রে, শালা চশমা তো নয়। হ্যাঁ এইবার বুঝতে পেরেছি রে, এখন চারিধারে করোনা ভাইরাস ঘুরে বেড়াইছে, তৃতীয় ডোজ যা না নিয়েছে তাকেই ধরছে। তার জন্য কোম্পানি থেকে বলছে এখন একটা মাস হবে না, ডবল মাস, সব ফুটো বন্ধ করতে হবে। তার জন্য ডবল মাস, একটা নাককে লাগাবে, একটা পন দিয়ে লাগাবে। তাও তো নয়। হ্যাঁ এইবার বুঝতে পেরেছি রে শালা, হ্যাঁ এটা হচ্ছে কারগিলের চা ছাগনি। এখনকার যুগে সব সুগার বেশি হয়েছে, কেউ দুধ চা খেয়েছে, কেউ সুগার ফ্রি, কেউ লিকার চা। তাই একদিকে দুধ চা থাকবে, একদিকে লাল চা। হারাম দাদা ভাই, ও কেন ভাঙলি আমার মন, আমি ছিলি কি দুশ্মন, ও তুই বলে দে না আমাকে, ও তুই বলে দে না আমাকে। ও কেন ভাঙলি আমার মন, আমি ছিলি কি দুশ্মন, ও তুই বলে দে না আমাকে, ও তুই বলে দে না আমাকে। তোর প্রেমে পাগল হয়েছিল কাজল, শোন রে ও পাশানি, ও পাগলি মরে যাব আমি, ও সজনী মরে যাব আমি। এত বেইমান যে তুই হবি আমি আগে কখনো নাই ভাবি, এত বেইমান যে তুই হবি আমি আগে কখনো নাই ভাবি। কাছে টেনে আমাকে দূরে ফেলে দিলি, এত বড় তুই পাশানি, ও পাগলি মরে যাব আমি, ও সজনী মরে যাব আমি। ও কেন ভাঙলি আমার মন, আমি ছিলি কি দুশ্মন, ও তুই বলে দে না আমাকে, ও তুই বলে দে না আমাকে।
ও কেন ভাঙলি আমার মন, আমি ছিলি কি দুশ্মন, ও তুই বলে দে না আমাকে, ও তুই বলে দে না আমাকে। তোর প্রেমে পাগল হয়েছিল কাজল, শোন রে ও পাশানি, ও পাগলি মরে যাব আমি, ও সজনী মরে যাব আমি, ও পাগলি মরে যাব আমি।